ঈদের খুশিতে মন ভরেছিল। সকাল থেকে আলিফ তার নতুন পাঞ্জাবি পরে ছোটাছুটি করছিল। রওনা হলাম ঢাকার সবুজ গালিচা জিয়া উদ্যানের দিকে। জিয়া উদ্যানের পাশেই সংসদ ভবনের পাশের লেকে তিনজনে বসে আমরা তিনজন, আমি, আমার স্ত্রী আর আলিফ খুনসুটি করছিলাম।
আলিফ তো দেখে অবাক যে ঢাকা শহরে মানুষ নেই, তাহলে এত মানুষ কোথা থেকে আসলো? আমি বললাম, ঢাকা শহরে বেড়ানোর জায়গা এটাই আব্বু, দেখো কত মানুষ ঘুরতে এসেছে আমাদের মতো।
ঈদের এই সময় অনেকেই পরিবার নিয়ে একটু শান্তির খোঁজে নিজেদের মতো করে সময় কাটাতে এসেছেন। চারপাশে এত মানুষ, আনন্দ দেখে ভালো লাগছে। এই সময়টা সবার জন্য ভালোবাসা আর একত্র হওয়ার। আশা করি আজকের দিনটি সবার পরিবারের জন্য সুন্দর এবং আনন্দময় হোক। ঈদের ছুটিতে পরিবারের সাথে নিয়ে ঢাকায় জিয়া উদ্যানে ঘুরতে গিয়েছিলাম। সেখানকার মনোরম পরিবেশ আর আপনজনদের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দী করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটি দেখে আপনাদেরও ভালো লাগবে এবং ঈদের আনন্দ আরও একটু বেড়ে যাবে। আমরা যারা ঢাকায় ঈদ করছি কিন্তু পরিবারের সাথে ঈদ উদযাপনের সুযোগ পাইনি, আমাদের জন্য জিয়া উদ্যান যেন এক টুকরো শান্তির আশ্রয়। ঈদের এই দিনে হয়তো আপনজনদের অভাব অনুভব করছি, কিন্তু জিয়া উদ্যানে এসে অন্যান্য ঈদ উদযাপনকারীদের সাথে মিলিত হয়ে কিছুটা হলেও সেই শূন্যতা পূরণ হতে পারে। এখানে আসা প্রতিটি মানুষই যেন একই সূত্রে গাঁথা, উৎসবের আনন্দ সকলের মাঝে ভাগ করে নেওয়ার আকাঙ্ক্ষা। জিয়া উদ্যানের সবুজ ঘাস, নির্মল বাতাস আর ঈদ আনন্দ ভাগ করে নেওয়াই মানুষজনের কলরব, এই সব কিছুই মিলেমিশে এক অন্যরকম পরিবেশ তৈরি করে। হয়তো এটি আমার পরিবারের অভাব পূরণ করতে পারবে না, তবে নিশ্চিতভাবে কিছুক্ষণের জন্য হলেও মনকে হালকা করতে এবং ঈদের আমেজ সামিল হতে সাহায্য করবে। এই উদ্যানটি আজ সেই সব মানুষের মিলনস্থল যারা আমাদের মতো দূরে থেকেও ঈদের আনন্দ অনুভব করতে চায়। আশা করি জিয়া উদ্যানে আজকের এই সময়টুকু আমার জীবনের কিছুটা হলেও আনন্দ নিয়ে আসবে এবং নতুন কিছু মানুষের সাথে পরিচিত হওয়ার সুযোগ তৈরি করবে। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার পেজটাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন।